পটুয়াখালীতে এক বউকে নিয়ে দুইজনের টানাটানির একটি ভিডিও ভাইরাল হয়েছে ভিডিওতে দেখা যায় এক নারীর হাত ধরে টানছেন দুই ব্যক্তি এ সময় আমার বউ আমার বউ বলে চিৎকার করতেও শোনা যায় তাদের ভাই একদম না না ও সে তো জানি থাকে খালি রাখ ওই সরে আছে আরে ভাই আমরা আরে বিল ওই তো ছিল না না সামি রাখ তো ভাই বহুত কই বহুত কই ওটা ও দেখো এ ভাই আমার বউ আমার বউ ওর তো ও দেখো আমার বউ আমার বউ শান্ত করে দাও আমার বউ দূর করে আনা কি করে এটা মামা আমার বউরে ওর করে রই গেছে ভাই আমার বউরে ওর করে রই গেছে দেখ বাই আমার কোডুদি কত টাকা আরে বাকি গেছেন আজকে আজকে আরে বাইছে আরে আজকে আজকে বাইছি আজকে হারাই না পাবো না বাসস কই বাসস দুটো গায় করে রাখছে

ا مر بوره ابا مہینہ اب تیری لکھے واپس اسا کا بوتا بھیا کا بوتا پر بوره ہنےبے بولے باٹ پاری تھاں کوئی دالالی سول میرا تو جے باسطہ تھیا ایو مر کر کوئی بولنے جے صحیح دالالی ہو رے من چار بوره ہنےبے

রয়েছে পড়ে যাচ্ছে পড়ে দিব